এই প্রথম আমি কোনো গিফট দিতে যাচ্ছি। এই জিনিসটা আপনারা পাবেন, টোটাল পাঁচটা গিফট পাবেন। আজকে থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাতে 2টা পর্যন্ত যারা শপিং করবেন এখান থেকে, শপিং বলতে শপিং করার কিছু না, ফোন কিনবেন, ফোনের সাথে শিওর শট এই পাঁচটা গিফট আপনাদের জন্য থাকবে।
বউগো কথাবার্তা পরে পাতাইল্লা দৌড়ে শাওমিতে ঢুকে পড়বা। শাওমিতে ঢুকে একটা ব্যাগ লয়ে এরকম জিনিসপত্র ব্যাগের ঢুকাইতে থাকবা। ব্যাগের ভিতরে একটা করে জিনিস ঢুকাইবার চিন্তা করো সবই আমার, এই জিনিসটা আমার, ওই জিনিসটা আমার, সবটা আমার, কোনটা থুইয়া কোনটা লেবে এই জিনিসটা চিন্তা করার আগে কয়ে দিই। ডোমিনোস পিজা যে কালীবাজার আছে, কালীবাজার শাওমি নিচে এবার এরপরে কাটতে পারে জিনিসপত্র পাইবা। ছটফট করে না, তোমাকে সবার লিগে গিফট আছে। এর আগে শাওমির নতুন একটা প্রোডাক্ট আছে, এটা হইনা লই।
আমাদের নতুন সিরিজ দেখতে পারেন নোট 14। নোট 14-এর মধ্যে হচ্ছে এআই ক্রাফটেড ট্রিপল ক্যামেরা, যেটা 108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে। এটার মধ্যে কিন্তু এআই পাওয়ার থাকছে, যেটার মধ্যে এআই স্কাই পাবেন, এআই অ্যালবাম পাবেন, এআই ইরেজার পাবেন, এই তিনটা ফিচার থাকছে এটার মধ্যে। হ্যাঁ, আর 108 মেগাপিক্সেল, তার সাথে কিন্তু ব্যাটারির মধ্যে 5500 এমএএইচ ব্যাটারি থাকছে, যেটার মধ্যে 33 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে। আর এটার মধ্যে 4 বছরের পর্যন্ত গ্যারান্টি থাকছে এই ব্যাটারির মধ্যে। আর এটার মধ্যে কিন্তু ডিসপ্লে সেকশন 120 হার্টজের রিফ্রেশ রেট থাকছে, তার সাথে অ্যামোলেড স্ক্রিন থাকছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর তার সাথে কিন্তু আইপি রেটিং করা, IP54 এর রেটিং করা এটার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনার গ্রিন পাবেন, ম্যাশ পার্পল পাবেন। আমাদের মেয়েদের জন্য কিন্তু ম্যাশ পার্পলটা খুবই জনপ্রিয়। আবার ব্ল্যাক পাবেন। আর এটার মধ্যে স্পেশালি একটা কালার আছে, যেটা আমাদের ব্লু কালার, আমাদের মার্কেটিং করা হয়েছে যেটা দিয়ে।
কিন্তু যদি এটা পানিতে পড়ে?
এটা পানিতে অ্যাকচুয়ালি এটা আইপি রেজিস্টার্ড করা, IP54 এর মতো রেজিস্ট্রেশন করা। আর এটার মধ্যে ডিসপ্লে সেকশনের মধ্যে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন আছে, যার কারণে কিন্তু হাত থেকে পড়ে গেলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে এটা কি ওই যে অনেকটা ফোন দিচ্ছিল, পড়ে টরে গেলে ভেঙে যায় এরকম?
না, ওরকম মিনিমাম সেগমেন্ট থেকে পড়ে গেলেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
পুরো ইতিহাসই ভাই কয়ে গেছে, 40 থেকে 45 হাজার টাকা একটা ফোনের দাম। ইতিহাস তো বেশি বড় হইবই। আপনারা যদি চিন্তা করেন আমার মতন এরকম করে হাইপার হয়ে যাও শাওমি হাইপার ওএস এই ফোনটা কেনার লেগে আপনাকে নানান ধরনের গুতাগুতি করার দরকার নাই। ঠিক মতন চেক করবেন ক্যামেরাটা কেমন। এখন কথায় কথায় সবাই বান্ধবীরা ব্লগার হয়ে গেছে, সব ব্লগার বান্ধবীগুলো একটা করে ছবি তুলবেন, আবার ভিডিও করবেন, আবার ফোন যে আবার একটা ছাড়ও আছে।
এই 45% ডিসকাউন্ট ইস্যুটা কি?
আমাদের অ্যাক্টিভ 5, 6 প্লে, 5C এইসব ব্র্যান্ডের মধ্যে অ্যাক্সেসরিজ গুলোর মধ্যে আপনি সবগুলো পেয়ে যাবেন 45% পর্যন্ত আপ টু ডিসকাউন্ট।
I গো ভাই, আমি মনে করছিলাম ফোন কিনলে 45% ছাড়। যাই হোক, এই ফোনগুলি আপনি কিনতে পারবেন 15,000 টাকা দিয়া। আরো একটা ছাড় আছে, এটা আপনার ঘন দরকার।
আর এটা আমাদের সবচেয়ে হাইপকৃত প্রোডাক্ট, যেটা আমাদের রেডমি 13। এটার মধ্যে আপনার ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের, যেটা আমাদের 18,000 টাকা ছিল, বর্তমানে 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট দিয়ে 17,000 টাকার মধ্যে পাচ্ছেন। 6/128, 108 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। আর এটার মধ্যে 3 বছর পর্যন্ত আপনার ফুল এলসি ওয়ারেন্টি আছে, যেটা দিয়ে আপনি হ্যান্ডব্যাগ নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
এই প্রথম আমি কোনো গিফট দিতে যাচ্ছি। গিফট আসলে আমার না, এটা হচ্ছে শাওমির। শাওমি হচ্ছে আপনাদের জন্য একটা ফোন রাখতেছে, সাথে আরো চারটা গিফট আছে। এটা হচ্ছে এরকম একটা গিফট, এইটা একটা স্মার্ট ওয়াচ সাউন্ড। এখন এটা কিন্তু একটা স্মার্টফোন। এই স্মার্টফোনের মধ্যে কি কি আছে ফিচার নিয়ে কোনো আলোচনা নাই, মূল বিষয় আসি। এটা হচ্ছে এই জিনিসটা আপনারা পাবেন, টোটাল পাঁচটা গিফট পাবেন। আজকে থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাতে 2টা পর্যন্ত যারা শপিং করবেন এখান থেকে, শপিং বলতে শপিং করার কিছু না, ফোন কিনবেন, ফোনের সাথে শিওর শট এই পাঁচটা গিফট আপনাদের জন্য থাকবে। ফোন কিনে যাচ্ছেন তাদের জন্য থাকতেছে এই পাঁচটা। আপনাদের ঈদের 2 দিন পরে এটা যখন ওপেন হবে, আবার আমরা একটা লাইভের মাধ্যমে আপনাদের এই জিনিসটা দেখানো হবে যে কারা কারা পাচ্ছে। কারণ এখান থেকে আপনারা যত শপিং করবেন, এখানে অনেক জিনিসপত্র আছে, শাওমি সম্পর্কে নতুন করে বলার কোনো কিছু নেই, কারণ প্রতিটা জিনিস সম্পর্কে এর মধ্যে আপনারা শুনে গেছেন এবং জানেন। মূল বিষয় হচ্ছে যে এই গিফট এই প্রথম কোনো ফোন দিচ্ছি, যেটা নিয়ে আসলে বাজারে অনেক ধরনের আলোচনা হবে। এটা হচ্ছে সেই ফোন, যে ফোনটা আপনাদের জন্য রাখা হচ্ছে। এটা হচ্ছে, আবারও বলি, এটা হচ্ছে প্রথম গিফট। তাছাড়া আরো চারটা গিফট আছে। শাওমির কালীবাজারের যে ব্রাঞ্চটা আছে, এটা হচ্ছে আরো সহজ করে বললে ডোমিনোজ পিজার নিচে। এই গিফটটা পাওয়ার জন্য আপনারা কিন্তু শাওমির অন্যান্য শোরুমে গেলে কোনো লাভ নাই, এটা কিনতে হবে কালীবাজারের যে ডোমিনোজ পিজা আছে, এটার নিচে যে শাওমি শপ আছে সেটা। এটা কিন্তু দিচ্ছে এই শপের ওনার যারা তারা স্পেশালি শুধু কালীবাজারের এই শাওমি ডোমিনোজ পিজার নিচে যেটা, ওখানে আসতে হবে। এরকম পাঁচটা গিফট আপনারা পাবেন, সাথে আরো অনেক কিছু থাকতেছে, ডিসকাউন্ট থাকতেছে 45%। এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে এর মধ্যে অনেক ধরনের আলোচনা হয়ে গেছে। কিন্তু মূল বিষয় হচ্ছে এই গিফটটা, এটার জন্য আপনাদের বারবার আসতে হবে। চাঁদ রাতের রাত 2টা পর্যন্ত এই অফারটা শেষ হয়ে যাবে। এই ধরনের পাঁচটা গিফট তো থাকছেই, তবে শিওর শটের জন্য আপনারা যদি এখান থেকে কেউ মোবাইল কিনেন, আপনাদের জন্য এই যে এখানে আরো অনেকগুলি গিফট আছে, এই গিফট আপনারা পাবেনই। এখান থেকে কেনাকাটা করবেন, সাথে সাথে একটা করে গিফট বাসায় নিয়ে যাবেন, এটা নিয়ে কোনো রকম ভনিতা নাই।
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি শিওর শট গিফট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার মধ্যে আমাদের লাইক অ্যাক্সেসরি যা যা লাগে একটা ফোন কেনার পরে, গ্লাস প্রোটেক্টর থাকবে, হেডফোন থাকবে, আর শিওর শট আমাদের কিন্তু ব্লুটুথ হেডফোন গুলো থাকছে এই প্রত্যেকটা ফোনের সাথে শিওর শট। আর এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে থাকছে আপনার নেকব্যান্ড, যেটার মধ্যে 6 মাসের গ্যারান্টি থাকবে। শাওমি প্রোডাক্ট 6 মাসের গ্যারান্টি থাকবে, শিওর শট আপনি এটা পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
ভাইয়ারা, টেনশন লইয়েন না, আরেকটা সুবিধা আছে। আপনারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা কিন্তু 6 মাসের 0% ইন্টারেস্টে এখান থেকে জিনিসপত্র কিনতে পারবেন। নতুন নতুন এই সেটগুলি আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের নিজস্ব বিবেচনা। এরকম ভাই ব্রাদার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আবার ওই যে তামিম ভাইয়ের লগে দুইটা কথা কয়ে লই। ভাই তো চিন্তায় পড়ে গেছে, স্বর্ণপট্টির মুখে দীপা সুইটের পাশে এই যে ডোমিনোস পিজাটা আছে, ডোমিনোস পিজার সামনে যে জিনিসটা শাওমি, এই শাওমিতেই পাইবেন। নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করে যাবেন, তাছাড়া অন্য কোনো তো পাইতেন না। আমার কি করার আছে ভাই কোন?